নমস্কার, আমি সাগর মালিক। আমি সাঁতরাগাছি পল্লবপুকুর রামরাজাতলা থেকে বলছি। আমি সিঙ্গুর বলরামবাটি হাটতলা তারামা ও সন্তোষীমা ধামে যাতায়াত করি। তো ওখানে যাওয়ার কারণ হচ্ছে আমি একটা খুব বিরাট সমস্যার সম্মুখীন হয়েই ওখানে যাই। তো আমি এখন আছি Tata Medical Centre, New Town, Kolkata, কলকাতার বেস্ট ক্যান্সার হসপিটাল। আমি এখান থেকে ভিডিওটা করছি। তো এখান থেকে করার কারণ এটাই, 1.5 বছর আগে আমার মায়ের ক্যান্সার ধরা পড়ে। তো তখন আমি খুব ভেঙে পড়ি। তো এখানেই চিকিৎসা করাই। তো এক যোগাযোগের মাধ্যমে আমি সিঙ্গুর বটতলা ওই তারা মায়ের ধামে যাই। তো গুরু মায়ের সাথে যোগাযোগ করি, ওখানে হোম করি। তো এখানে চিকিৎসা চলাকালীন ডাক্তাররা তো অনেক রকম অনেক কথাই বলল। ক্যান্সার কী টাইপের রোগ আপনারা হয়তো সবাই জানেন। তো এখন আমার মা অনেকটাই সুস্থ, ভালো আছে। আর আমি তারা মা ধামে গুরু মায়ের সমস্ত কথা মেনে চলি, উনি যেরকম বলেন। তো সবাইকে একটা কথাই বলতে চাই, খুবই জাগ্রত ওই ধামটা, ওখানে যাবেন খুব সৎ মনে, খুবই ঠাকুরের কৃপা ওখানে সবার কাছে পাওয়া যায়, সবাই পায়। তো খুব ভালো মনে, কোনো মনে পজিটিভ কিছু রাখবেন না, তো সরি ভুল বললাম, নেগেটিভ কিছু রাখবেন না, পজিটিভ ভাবনা চিন্তা নিয়ে ওখানে গুরু মায়ের কথা শুনুন, তারা মা, সন্তোষী মা, মা মনসা সবাইকে ডাকুন। আমার তো খুব উপকার হয়েছে, আপনাদের সবার উপকার হবে এটাই চাই। আর আমি তো এখন কি বলবো, টাটা মেডিকেল সেন্টার থেকে এই ভিডিওটা করছি সবার কাছে এ করার জন্য, জানাবার জন্য। ওটা খুবই জাগ্রত একটা স্থান বা ধাম, আপনারা সবাই যান, আপনাদের সবার মঙ্গল হোক, বা আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন যাতে আমি যে কাজটার জন্য গেছি তা সাকসেস হতে পারি। নমস্কার, এটুকুই আপনাদের বলার ছিল।